عني هؤلاء الكلمات فيعمل بهن ويعلم من يعمل بهن. فقال أبو هريرة رضي الله تعالى عنه فقلت أنا يا رسول الله। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ভাই এগুলো পরে পরে দেন, আপনারা ডিস্টার্ব করেন না এখন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই বাক্যগুলো আমাকে শেখান। মান ইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাতি ফায়ামালু বিহিন্না ওয়া ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন। ফাকাল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাকুলতু আনা ইয়া রাসূলুল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তৈয়ার আছি নবীজি, আপনি ওই বাক্যগুলো আমাকে শিক্ষা দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা বলেন, ফাআখাযা বিয়াদি ফাআখাযা বিয়াদি ফাআদ্দা খামসান ওয়া ক্বাল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হস্ত মোবারক এভাবে আটকাই ধরলেন এবং পাঁচটা জিনিস গণনা করলেন। বললেন, রে আবু হুরায়রা, এই পাঁচটা জিনিসের উপরে যদি আমল করতে পারো, এই পাঁচটা বিষয়ের উপর যদি আমল করতে পারো, আল্লাহ তাআলা তোমাকে পাঁচ ভাবে উপকৃত করবে। সুবহানাল্লাহ। শুনবেন আপনারা পাঁচটা বিষয় শুনবেন? কে কে শুনবেন দেখি দুই হাত দেখতে চাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি এই হাতগুলো কবুল করে নাও। রব্বুল আলামিন আজকের এই মহা সম্মেলনকে তুমি কবুল করে নাও, সকলে বলে আমিন। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা, এক নম্বরে ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। হে আবু হুরায়রা, হারাম মাল থেকে দূরে থাকবে, হালাল মাল দ্বারা ভক্ষ, হালাল মাল দ্বারা খাদ্য আহার করবে, হারাম থেকে বেঁচে থাকবে। পৃথিবীর বুকে তুমি যদি সবচেয়ে বড় ইবাদতকারী হতে চাও, আল্লাহ তাআলার নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও, তাহলে হারাম থেকে বেঁচে থাকবে। ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। তুমি যদি হারাম থেকে বেঁচে থাকো আবু হুরায়রা, তাহলে তুমি সবচেয়ে বড় ইবাদতকারী হতে পারবে। এক নম্বরে কি বললেন? হারাম থেকে, ভাই কানছুট করেন না, দিলছুট করেন। এক নম্বরে কি বললেন? হারাম থেকে বেঁচে থাকবে। ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। এক নম্বরে হারাম থেকে বেঁচে থাকবে, তাহলে তুমি সবচেয়ে বড় ইবাদতকারী হতে পারবে। ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। রে আবু হুরায়রা, দুনিয়ার জমিনে যদি তুমি তাওয়াক্কুল করতে পারো, আল্লাহর উপর ভরসা করতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে সবচেয়ে বড় ধনী বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। আমাদের আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা প্রিয় ভাই চলে এসেছেন, আলহামদুলিল্লাহ। সকলে বলে আলহামদুলিল্লাহ। ভাইজান বসতো তো। ভাই আলহামদুলিল্লাহ, সকলে বলে আলহামদুলিল্লাহ। ভাইজান এসেছেন, আলোচনা করবেন। আলহামদুলিল্লাহ, আমি আমার আলোচনা এখানেই সমাপ্ত করছি। যতটুকু আলোচনা করলাম আল্লাহ তাআলা আমাকে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আট তারিখে মনে হয় গাজীপুরে প্রোগ্রাম আছে, আমার মসজিদের পাশে। আজকে একটু আগে ভাগে কার্ডটা আমার।
ধন্যবাদ হুজুরকে তার মূল্যবান মূল্যবান নসিহত ফরমানোর জন্য। প্রিয় উপস্থিতি, আমরা সকলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর জান্নাতের বাগিচায় বসার তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলা পরিবেশ অনুকূলে এনে দিবেন যদি আপনারা দোয়া করেন। আল্লাহ তাআলার কাছে কোনো কিছুই অসম্ভব নয়, ঠিক কিনা যারা বলেন?